আপনি ভয় পাচ্ছেন কেন আরে 5 মিনিট হয়ে গেল 5 মিনিটে চলুন চলুন ঝোপের পিছনে কাদের পাল্লাই পড়লাম নিয়ে কি করবে আমার লাগবে না আরে কি ভাই লাগবে না কি পড়লাম রে কি টাকা পয়সা লাগবে না

मैं अब हंसी डाटा के नहीं आ रवि पर घुटा और जब घंटा पी लू हां